আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনার ফোন কি ধীরগতির, স্লো কাজ করছে? তাহলে এই গোপন সেটিংসটা ট্রাই করলেই ফোন আগের থেকে অনেক অনেক ফাস্ট চলবে। চলুন ট্রাই করে দেখুন। আপনার ফোনকে ফাস্ট করতে আপনারা প্রথমে আপনাদের ফোনের সেটিংস অপশনে প্রবেশ করুন। এরপর নিচের দিকে স্ক্রল করে আপনারা আপনাদের সেটিংসের অ্যাবাউট ডিভাইস অথবা অ্যাবাউট ফোনে ক্লিক করুন। এরপর আপনারা আপনাদের ফোনের এখানে দেখবেন যে বিল্ড নাম্বার এটা কোথায় আছে সেখানে প্রবেশ করবেন। সো এখানে আমি দেখতে পাচ্ছি আমার এখানে ভার্সন লেখা রয়েছে, তো আমি ভার্সনে ক্লিক করব, সেখানে আমি আমার বিল্ড নাম্বার অপশনটি পেয়ে যাব। তো আমি ভার্সনে ক্লিক করলাম। এরপর এখানে প্রথমে দেখতে পাচ্ছি বিল্ড নাম্বার। তো এই বিল্ড নাম্বার অপশনে আপনি 7বার ট্যাপ করুন। তো আমি 7বার ট্যাপ করছি। সো আমার এখানে দেখাচ্ছে no need, you are already a developer. আমি এই কাজটি আগে করেছি। তো আপনারা যখন 7বার এটাকে ক্লিক করবেন তখন দেখবেন এখানে লেখা উঠবে ডেভেলপার অপশন অন। সো এইভাবে আপনার ফোনের ডেভেলপার অপশন চালু হবে। সো বন্ধুরা, এরপর আপনারা আপনাদের ফোনের ডেভেলপার অপশনে চলে যাবেন। তো আমি আমার ফোনের ডেভেলপার অপশনে যাওয়ার জন্য সিস্টেম সেটিংসে প্রবেশ করব। এরপর এখানে নিচের দিকে দেখব যে আমার এখানে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে নিচে ডেভেলপার অপশন নামে অপশনটি রয়েছে। তো আমি এখানে প্রবেশ করব। এরপর নিচের দিকে আমি স্ক্রল করতে থাকব। নিচের দিকে স্ক্রল করে আমার যখন এই যে এই অপশনগুলো আসবে, window animation scale, transition animation scale, animator duration scale. So বন্ধুরা, এবার ডেভেলপার অপশনের এই অপশনগুলো আমরা কি করব, আমরা এই অপশনের যেই ডিউরেশনগুলো রয়েছে এখানে আমারটা দেখা যাচ্ছে যে 1x রয়েছে, তো আমরা সেটাকে 0.5x করে দেব। তো আমি এই window animation scale, transition animation scale, animator duration scale এগুলোকে আমি 0.5x করে দিচ্ছি। সো বন্ধুরা, আমাদের কাজটি কমপ্লিট। এরপর আমরা দেখতে পাবো যে আমাদের ফোনটি আগে থেকে অনেক অনেক ফাস্ট লাগছে। এমন সুন্দর সুন্দর গুরুত্বপূর্ণ গোপন সেটিংস পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখুন। আল্লাহ হাফেজ।